ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা মোটামুটি ভালো চলছে ভাই।
আচ্ছা, আপনাদের কালেকশনে তো দেখতে বড় ধরনের গরু বেশি থাকে।
সব সময় বড় কোয়ালিটির গরু আমার কাছে বেশি থাকে।
আচ্ছা, এবার কেমন কোয়ালিটির গরু বাছুর নিয়ে আসলেন?
আজকে ভাই বড় প্লাস ছোট আছে। আমি ছোট গরু খুব কম দেখাই, আজকে 5টা গরু ছোট দেখাবো আর একটা বড় গরু দেখাবো।
আচ্ছা, মানে আজকে ভিডিওতে একটা মাত্র বড় গরু দেখাবেন আর পাঁচটা গরু দেখাবেন ছোট।
বড় গরু দেখাবো, জি জি, ছোট দেখাবো। দর্শকদের অনেক ইয়ে আছে, আমাকে বলে অনেকেই ছোট গরু, ছোট গরু আজকে দেখাবো।
মানে ছোট গরুর চাহিদাটাও বোঝা যাচ্ছে, যার কারণে ছোট গরু নিয়ে আসছেন কিছু।
জি জি, চাহিদা আছে। জি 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 জি,
আচ্ছা, তো দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা নিয়মিত তারা অবশ্যই আপনাকে চিনছে, পুরো নতুনদের উদ্দেশ্যে একটু পরিচয়টা বলে দেন।
চিনে, হ্যাঁ জি। ভাই নতুনদের উদ্দেশ্য বলতে চাই যে ভাই, খামারির কাছ থেকে গরু নিবেন, আরেক খামারি আমরা খামারে গরু আনবো, আপনারা আসবেন দেখবেন, সব ধরনের ভ্যাকসিন দেওয়া থাকবে, গরু কেমন খায় তারপর ভিত্তি করে আমরা গরু নতুন খামারিরে দেব, তারা যেন আমাদের কাছ থেকে নিয়ে লাভবান হয়।
আচ্ছা, মানে আপনাদের গরুকে ভ্যাকসিনেশন, টিকা বা যা আনুষঙ্গিক সব দেওয়া থাকে।
জি জি, সব সম্পূর্ণ থাকবে। জি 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 জি।
আচ্ছা, তো খামারের লোকেশনটা আপনাদের পরিচয়টা বলে দেন।
লোকেশনটা ভাই, আমার নাম লিটন হোসেন, পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া মেন রাস্তার সাথে হাইওয়ের যে রোড, তার পাশে আমার খামার, North Bengal cattle farm.
North Bengal cattle farm.
Cattle farm
আচ্ছা, কেউ আসতে চাইলে আমি বলবো যে বড় গরু নিতে হলে অবশ্যই সরজমিনে এসে দেখে নেওয়া সবচেয়ে বেশি ভালো।
দেখতে হবে। জি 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 জি, 6 পিস আজকে দেখাবো।
টোটালে 6 পিস গরু আজকে দেখাবেন। আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে 8ই ফেব্রুয়ারি 2025 সাল।
জি
চলেন পর্যায়ক্রমে গরুগুলো আমরা দেখাই।
জি ভাই।
শুরুতে একটা দানবীয় আকারের গরু নিয়ে আসছেন, বেশ বড় সড়ো বডির গরুটা। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
ভাই এটা অ্যাকচুয়ালি আপনার সাইওয়াল গির আপনার ক্রস করছে, সাইওয়ালের গিরের ক্রস।
ক্রস করছে। আচ্ছা আচ্ছা, গিরের কারণে মাথার ভাঁজটা বোঝা যাচ্ছে।
দেখেন মাথাটা ভাঁজটা। জি জি জি,
আচ্ছা, আর শাহিওয়ালের কারণে নাভি এবং কম্বলটা বেশ আসছে।
নাভি কম বলে। জি জি জি।
আচ্ছা, তো এই গরুটা বয়সের কি অবস্থা?
এর বয়স ভাই 4 দাঁত।
4 দাঁত।
জি।
আচ্ছা, চামড়া টামড়া একটু টেনে দেখেন তো।
চামড়া অনেক লুজ ভাই, অনেক লুজ।
আচ্ছা, বডিতে পর্যাপ্ত জায়গা আছে দেখতেছি।
কম্বল গুলো দেখেন, পর্যাপ্ত বডির জায়গা।
আচ্ছা, আপনি একটু গরুর ওই পাশে দাঁড়ান তো, দেখে আপনাকে দেখা যায় না, ওই পাশে যান তো।
আচ্ছা, গরুটা বেশ উঁচা লম্বা, আমরা ক্যামেরাম্যানকে বলবো একটু দেখ।
ভাই 59 ইঞ্চি ভাই উচ্চতা, জি 59 ইঞ্চি উচ্চতা ভাই।
59 ইঞ্চি হাইট। আচ্ছা, তো চলে আসেন, আমরা আবার এই পাশ দিয়ে একটু ভালোভাবে গরু দেখাই। মানে বেশ উঁচা লম্বা একটা গরু আমরা দর্শক ভাইদের দেখাই দিলাম। আর এই গরুর বাস্তব রূপ দেখতে হলে অবশ্যই সরজমিনে আসতে হবে।
সরজমিনে আসতে হবে ভাই, সরজমিনে আসতে হবে ভাই।
আচ্ছা, আর এই গরুটা যেরকম বডি ফ্রেম আছে, আমার মনে হয় গরুটা তো এখনো রেডি হয় নাই।
জি ভাই জি, কুরবানির জন্য সেরা গরু ভাই, রেডি করার মতো গরু।
আচ্ছা আচ্ছা, মানে রেডি করার মতো গরু। খাদ্যখানা দিলে দেখা যাচ্ছে বডিতে যে জায়গা আছে একদম লোড হয়ে যাবে।
ডবল পেটি ভাই, ডবল না আড়াই পেটি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার বর্তমান ওজনের যদি একটা ধারণা দেওয়া যায়, কেমন ওজন হতে পারে?
ওজন কিছু না হলে শরীরে এখনই মাংস আছে 10 মণ ভাই।
10 মণের মতো মাংস আছে।
জি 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 জি
আচ্ছা, বেশ বড় ফ্রেমের একটা গরু। এই গরুটার দামটা কেমন রাখবেন?
ভাইয়ের দাম রাখবো 3,60,000 টাকা।
3,60,000 টাকা দাম রাখবেন।
জি জি,
সেক্ষেত্রে যে ক্রেতা ভাই আপনার থেকে গরুটা নিবে অবশ্যই আলোচনা তো সুযোগ রাখবেন,
আছে ভাই, কিছু একটু আলোচনার সুযোগ আছে।
দাম দর করে গরুটা নিতে পারবে।
জি জি জি, 3,60,000 টাকা,
দাম রাখছেন 3,60,000। গরু দেখাবেন আজকে টোটালে 6 পিস।
6 পিস।
আচ্ছা, এটা এক নাম্বার, এটা উঠায় দেন, পরবর্তীটা দেখাই আমরা। এটা দ্বিতীয় নাম্বার সিরিয়াল আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন। কি বলবো, আপনার কালেকশনগুলো আসলে আমার নিজের কাছেই বেশ ভালো লাগে। এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা ভাই ফ্লেকভি ভাই।
Flag B.
জি
আচ্ছা, আপনার কাছে ফ্ল্যাগ বি কালেকশনটা আসলে এর আগে পাই নাই, এই প্রথম বোধ হয়।
না ভাই, এই প্রথম নিচ্ছি একটা চয়েসফুল, খুব সৌন্দর্য,
আচ্ছা, হাত পা গুলো তো বেশ মোটা মোটা দেখতে।
খুব মোটা মোটা ভাই, হাতির মতো ভাই, ফ্লেকভি ফ্লেকভি ভাই।
আচ্ছা,
মাথাটা দেখেন, অনেক চামড়াটা দেখেন,
আচ্ছা,
সামনে কম্বল গুণ দেখেন, নিচে দেখেন, একটা বাছুর ভাই,
আচ্ছা, একটু একটু চামড়াটা একটু টান দেন তো দেখি দেখি। হ্যাঁ, ভালো জায়গা আছে।
অনেক জায়গা ভাই।
আচ্ছা থাকে, এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স 14-15 মাস, 15 মাস।
14 থেকে 15 মাস।
জি, বাচ্চা গরু ভাই, খুব বড় হবে গরুটা ভাই, গরুটা খুব সুন্দর,
তাহলে তো একদম একটা বাচ্চা গরু বলা চলে। আচ্ছা, হ্যাঁ, গ্রোথটা মাশাআল্লাহ চমৎকার গ্রোথ। আচ্ছা, বডিটাও বেশ তেল তেলে বডি।
তেল তেলে বডি, কালারটা দেখেন খুব সুন্দর কালার হাতে।
হাত পা গুলো বেশ মোটা মোটা এবং হাতে পায়ে লম্বাও আছে।
জি ভাই,
আচ্ছা, এই গরুগুলোকে যদি ঠিক মতো পরিচর্যা করা যায় এবং একটা ভালো খামারের হাতে পড়ে, আমার মনে হয় বেশ ভালো মানের একটা গরু হিসেবে তৈরি হবে।
বিশাল ভালো মানের গরু হয় ভাই, বিশাল গরু হয় ভাই, ফিলাকবি ফিলাকবি ভাই।
আচ্ছা, হ্যাঁ, সেক্ষেত্রে যে শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাই নিতে পারবে। দামে কেমন রাখবেন এটা?
দাম ভাই, এটার দাম রাখবো 2 লক্ষ টাকা ভাই।
2 লক্ষ টাকা।
জি, এই সামান্য কিছু ভাই,
আলোচনার কি সুযোগ রাখছেন? আচ্ছা, আসলে এই গরুগুলো তো গ্রোথটা অনেক ভালো হয় আমরা জানি।
অনেক ভালো হয় গ্রোথ
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই যেয়ে নেবে। আমরা ভিডিওতে দেখালাম, ভিডিওতে যেমনই দেখা যাক সরজমিনে আসবেন, নিজের জিনিস নিজে বুঝে নিয়ে যাবে।
আসবে। জি, বুঝে নেবে। জি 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 জি, এটাই চাই ভাই, আসলে হ্যাঁ জি,
আর ভিডিও থেকে আমার বোধহয় সরজমিনে আসলে দামাদামি করেও একটা সুবিধা হয়। আচ্ছা, আর যে দাম চাইছেন অবশ্যই আলোচনা করে নিতে পারবে। গরু এটাও ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে।
সব কমপ্লিট করা আছে ভাই।
এটা কতদিন হলো রাখছেন খামারে?
এটা ভাই আপনার এটাও মাসের উপর ভাই, সব গরুই আমার মাসের উপর রাখা আছে।
মাসের উপরে। আচ্ছা, মানে আপনার গরু কোনো গরু যদি অসুস্থ হয় সেটা আপনার খামারে আসলেই তো বুঝতে পারেন।
আসতে, হ্যাঁ, জি জি জি
আচ্ছা, মাসখানেক যেহেতু খামারে থাকে, সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট করেন, কোনো অসুবিধা থাকলে সেটাও চিকিৎসা দিয়ে ঠিক করে ফেলেন।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে একদম ভ্যাকসিনেশন ঝুঁকি মুক্ত গরু, এখন শুধুমাত্র গরু নিয়ে যাবে এবং খাদ্যখানা দিয়ে মোটা তাজা করবে।
ঝুঁকিমুক্ত গরু। জি ভাই জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বারটা আমরা দেখাই। ভিডিও সিরিয়ালের 3 নম্বরে আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন, লাল এবং সাদা পাকড়া প্রিন্টের গরুটা। এটা সম্পর্কে একটু বলেন, এটা কোন জাতের গরু?
ভাই এটা আপনার পাকিস্তানি সাইওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি জি জি
আচ্ছা, মানে পাকিস্তানে এই ধরনের গরু বেশি দেখা যায়।
জি জি জি, পাকিস্তানি সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, এই গরুটা বয়স কেমন হয়েছে?
এর বয়স হবে ভাই 15-16 মাস, 16 মাস।
15 থেকে 16 মাস। আচ্ছা, নাভি কম্বলে তো বেশ ঝোলানো গরুটা।
ভাই দেখেন লাভি কম্বল দেখেন, এক হাত জায়গা ভাই, চামড়া দেখেন, মাথা দেখেন, কানটা দেখেন, গরু খুব সুন্দর, গ্রোথটা দেখেন ভাই, ডবল লাভি ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা, মাথার গেট আপটা বেশ সুন্দর। আচ্ছা, নাভি কম্বলে বেশ ঝোলানো আছে গরুটা। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি নিতে চায়, সামনের একটা ভবিষ্যৎ আছে গরুটার।
ভবিষ্যৎ আছে ভাই, সামনে বিশাল আকারে গরু ভাই, এক হাত চামড়ার জায়গা ভাই, অনেক বড়।
আচ্ছা, মানে বডিতে পর্যাপ্ত জায়গা আছে, ঠিক মতো যদি খাদ্যখানা দেয় দেখা যাচ্ছে যে একদম বেশ ভালো মোটা তাজা হয়ে যাবে গরুটা।
জি, পর্যাপ্ত জায়গা ভাই। জি জি জি
আচ্ছা, তো এই গরুটার দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি জি, কিনতে হবে ভাই, যাতে গরু টাকা দিয়ে কিনতে হবে।
জাতের গরু টাকা দিয়ে কিনতে হবে। যে ক্রেতা ভাই নিবে অবশ্যই জাতমান কোয়ালিটি দেখবে এবং সরজমিনে প্রত্যেকটা গরুর ক্ষেত্রেই বলা হয়ে থাকে সরজমিনে এসে আপনার জিনিস বুঝে নিয়ে যান।
জি জি জি,
আচ্ছা, গরু 100% সুস্থ সবল,
100% সুস্থ সবল, সব ঠিক আছে ভাই।
খাদ্যখানা রুচি সব ঠিকঠাক আছে। আচ্ছা, গরুকে এখন কি খাদ্যখানা দিচ্ছেন?
এখন ভাই আমি তো জানেন আপনি আগে থেকেই আমি সব সময় আপনার সাইলেজ খাওয়াই, আমি দানা মিশ্রিত নিজে সব কিছু করি, নিজেই মিশ্রিত করি ভাই। আমার নিজের খামারে আমরা খাদ্য এইভাবেই খাওয়াই।
আচ্ছা, মানে বাইরের কোনো খাদ্য খান না, নিজেরা নিজেদের মতো করে প্রসেসিং করে নেন এবং খড় ব্যতীত এখানে দিচ্ছেন হচ্ছে সাইলেজ, সাইলেজ খাওয়ায় গরুগুলোকে ঠিক রাখতেছেন।
জি না, জি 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 ভাই
আচ্ছা, এটা 3 নাম্বার গরু ছিল, এটা উঠায় দেন, পরবর্তীটা দেখাই আমরা।
জি
আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বারে এক কালো কুচকুচে নাভি কম্বলে ঝোলানো একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন, এটা কোন জাতের গরু?
ভাই এটা সাহিওয়াল গরু, আপনি দেখেন ব্ল্যাক কালার, কম্বল গুণ দেখেন, পা দেখেন, মাথাটা দেখেন, খুব সুন্দর,
আচ্ছা, বডিতে পর্যাপ্ত জায়গা আছে দেখতেছি।
পর্যাপ্ত জায়গা ভাই, এই যে এক হাত জায়গা ভাই,
আচ্ছা, মানে ঠিক মতো খানা দানা দিলে এটুক ভরাট হয়ে যাবে।
ভরাট হয়ে যাবে।
বয়স কেমন হয়েছে গরুটার?
বয়স ভাই 13-14 মাস, 14 মাস।
13 থেকে 14 মাস।
জি
আচ্ছা, সেক্ষেত্রে একদম রেডি করার উপযোগী একটা গরু, যে ক্রেতাই নিবে খাদ্যখানা দিলেই মাংস লেগে যাবে।
গরু 100% সুস্থ সবল আছে এটা।
100% সুস্থ সবল ভাই।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখছেন?
ভাই 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
জি
যে ক্রেতাই নিবে আলোচনার মাধ্যমে গরুটা নিতে পারবে।
জি
আচ্ছা, এটা দেখলাম আজকের ভিডিওর সিরিয়ালের 5 নাম্বারের গরু। এপাশে সরি 4 নাম্বার গরু ছিল, 5 নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের, এটা কোন জাতের গরু?
ভাই, এটাও সাইওয়াল ভাই। জি জি
এটাও শাহিওয়াল। আচ্ছা, তো এটার কালারটা আবার বেশ ইউনিক কালার, ভিন্ন একটা কালার পাইছে।
ভিন্ন ভালো।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটাও ভাই 13-14 মাস হবে।
13 থেকে 14 মাস।
জি জি জি
আচ্ছা, এটার বডিতে তো পর্যাপ্ত জায়গা আছে দেখতে পাচ্ছেন।
দেখেন ভাই, এক হাত জায়গা ভাই, চামড়া দেখেন, কম্বলটা দেখেন, খুব রুচি ভাই, দেখেন খুব রুচি
খাদ্যখানা রুচি কেমন আছে এটার? আচ্ছা, তো এটা যদি না, এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই। এটার দামও 1,50,000 টাকা।
1,50,000। দুটার দাম যেহেতু একই, যদি দুইটা গরু একসাথে নেয় সেক্ষেত্রে
জি জি ভাই, কোনো ক্রেতা যদি দুইটা গরু একসঙ্গে নেয় তাদের জন্য বাম্পার অফার 2,80,000 টাকা।
2,80,000, দুই গরুতে 20,000 কম।
জি জি ভাই,
আচ্ছা, ডিসকাউন্ট 20,000।
জি জি জি
আচ্ছা, অবশ্যই ক্রেতা ভাইরা যদি নিতে চায় এক্ষেত্রে কি এর থেকে কি দাম কমানো সম্ভব?
সম্ভব না, তারপরেও আলোচনা সাপেক্ষে যদি কিছু করা যায় করব ভাই।
আচ্ছা, মানে এই দুই গরুর ব্যাপারে যদি কেউ কথা বলে যে দুইটা একসাথে নেব, তখন তাও একটু সুযোগ দিবেন।
জি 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 কাস্টমার আসবে দেখবে, জি একটু সুযোগ দেবো ভাই।
আচ্ছা, তো এই দুইটা ওঠায় দেন, এরপর আরো একটা গরু আছে সেটা দেখে চলেন। এই বছর 6 নাম্বার সিরিয়াল একটা লাল টকটকে গোলগাল গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও তো কাশ্মীরি আপেল ভাই।
আপেল, কাশ্মীরি আপেল।
জি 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 টকটকা লাল সায়ল গরু, দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, নাদুস নুদুস গরু ভাই।
আচ্ছা, দেখতে একদম নাদুস নাদুস গরুটা,
এখনই এর শরীরে 4 মণ মাংস।
এখনই মাংস।
জি
আচ্ছা, কেমন বয়স হয়েছে গরুটার?
বয়স কত হয় ভাই? 11-12 মাস।
11 থেকে 12 মাস, তাহলে তো বেশ ভালো গ্রোথ পাইছে গরুটা।
জি জি
আচ্ছা, এখন বডিতে যে ওজন আছে তাহলে তো সামনের একটা ভবিষ্যৎ, একটা ভালো ভবিষ্যৎ আছে এটা।
ভালো ভবিষ্যৎ আছে ভাই,
আচ্ছা, তো এটা মানে খাদ্যখানা হচ্ছে সব ঠিকঠাক আছে?
সব ঠিক আছে, বডি ফিটনেস দেখেন সব ঠিক দেখেন।
আচ্ছা, মানে আচ্ছা, লম্বা জম্প বেশ ভালোই করে আমরা দেখলাম।
জি
মানে গরু যে সুস্থ আছে এটা তার লক্ষণ।
জি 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 ভাই, কোনো ক্রেতা যদি নেয় এটার দাম সীমিত ভাই, 1,30,000 টাকা।
আচ্ছা, এটার দাম কেমন রাখবেন? 1,30,000 টাকা। প্রত্যেকটা গরুর দাম চেয়ে দিছেন, যে দাম চাইছেন এখান থেকে অবশ্যই আলোচনা করলে একটু দাম কম বেশ করা যাবে।
জি জি ভাই, সীমিত কিছু করা যাবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা মুখস্থ থাকলে বলে দেন তো আমাদের।
01716084196
এই নাম্বারে যোগাযোগ করলে এখানে যে গরুগুলো আছে চাইলে এগুলো নিতে পারবে।
নিতে পারবে। জি ভাই,
আর এর পাশাপাশি তো খামারে আরো গরু আছে দেখলাম, সেগুলোও নেওয়া যাবে।
আরো গরু আছে ভাই, সেগুলোও নেওয়া যাবে, খামারে আসবে দেখবে, সেগুলোও নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসলে বেশি ভালো হবে।
জি সবসময় বেশি ভালো হবে।
হুম
কাস্টমার যদি সরজমিনে আসে, গরু দেখবে, আরো গরু আছে খামারে, সেগুলো পর্যবেক্ষণ করবে, যার যেমন চাহিদা।
হুম হুম এলাকায় ঘুরে ঘুরে যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবে।
জি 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 ভাই,
আচ্ছা, আর আপনাদের খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী দাশুড়িয়াতে, দাশুড়িয়া মেইন রোডের পাশে আপনাদের খামার।
থানা দাশুড়িয়া। জি মেইন রোডের পাশে ভাই।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের 6 পিস গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।